আজকে আমরা সবাই মিলে পিকনিক করব, তার জন্য এখানে লবণ হলুদের গুঁড়া সবার বাড়ি থেকে উঠিয়েছি। চাউল দেখছেন, চাউলটাও সবার বাড়ি থেকে নেওয়া হয়েছে। এইভাবে জিনিসপত্র উঠিয়ে পিকনিক করার মজাটাই কিন্তু অন্যরকম, একদম ছোটোবেলার পিকনিকের ফিলটা পাওয়া যায়। এখানে পেঁয়াজ রসুন এইটাও কিন্তু সবার বাড়ি থেকে নিয়েছি। আমরা যখন ছোটোবেলায় পিকনিক করতাম এভাবে সবার বাড়ি থেকে অল্প অল্প করে সব কিছু দিয়েই পিকনিক করতাম। তারই ফিল নেওয়ার জন্য এভাবে অল্প অল্প করে জিনিস উঠিয়েছি। চাইলে এগুলো কিনতেই পারতাম, শুধু এইগুলো কেনা, তেল, ডাউল, জিরা, দারচিনি, এলাচ, মরিচের গুঁড়া আর মাংস, বাদ বাকি সব বাড়ির থেকে দেওয়া হয়েছে সবার। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে যে পিকনিক করছি, যেহেতু বাড়িতে আসছি সবাই মিলে পিকনিক করার মজাটাই কিন্তু অন্যরকম। দুই হাজার চব্বিশ শেষ, দুই হাজার পঁচিশ শুরু, সবার জীবনটা যেন অনেক সুন্দর হয়, সবাই সুস্থ থাকতে পারেন। সুস্থতা সবচেয়ে আল্লাহর বড় নিয়ামত। তো সুস্থ থাকলে সব কিছুই সুন্দর হবে ইনশাল্লাহ। তাই দোয়া করি সবাই সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জীবনটা সুন্দর হোক, আনন্দময় হোক। আর আপনারাও প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, আমার স্বপ্নগুলো যেন পূরণ হয় আর আমি সবসময় সুস্থ থাকতে পারি, ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, এই দোয়াটাই করবেন। তো মাংসটা দেখেন অনেক পরিমাণ ছিল, তার জন্য দুইটা কড়াইতে রান্না হচ্ছে। ফার্স্টে একটাই দিয়েছিল, যেহেতু পরিমাণটা অনেক বেশি নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল, তাই অল্প অল্প করে দুই চুলায় দেওয়া হয়েছে আর কি। এদিকে খিচুড়ি রান্না করার জন্য খিচুড়ি চাউলটা ভালোভাবে ধুয়ে এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, জিরা, ডাউল, সব মশলা, তেজপাতা যা যা লাগে আর কি, সব তেল টেল দিয়ে এখন হাতের সাহায্যে খুব ভালো করে খিচুড়ির এই চাউলগুলো মেখে নিতে হবে। আর এইভাবে হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করার মজাই অন্যরকম খাইতে। এভাবে যারা রান্না করেননি রান্না করবেন, অনেক ভালো লাগবে। এভাবে মাখতে মাখতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল আর কি। মেখে নেওয়া শেষ, একবারে পানি দিয়ে চুলায় দিয়ে দিয়েছে। আর দেখতেই পারছেন মাটির চুলায় রান্না হচ্ছে। মাটির চুলার রান্না তো অসাধারণ হয়, যারা খেয়েছেন তারা তো জানেনই মাটির চুলার রান্না স্বাদ একটু অন্যরকম, অনেক বেশি মজার হয়। এই যে দেখেন মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। মাংসের কালারটা অনেক বেশি সুন্দর এসেছিল। আর খাওয়াটাই বড় কথা না, সবার সঙ্গে আনন্দ করাটাই আমার কাছে মনে হয় যে সবথেকে বড়। সবাই মিলে একসঙ্গে মজা করলাম, আর এই যে রান্নাবান্না হলো, গল্প করলাম, এইটাই অনেক বেশি এনজয় করেছি। মাংসর কালারটা অনেক বেশি সুন্দর এসেছিলো আর দুইটা রান্নাই জাস্ট অসাধারণ হয়েছিল। হয়তো সবাই মিলে পিকনিক করেছি, সবাই সবার বাড়ির চাউল আলাদা আলাদা, আর সবাই মিলে দেখবেন যে কাজই করেন না কেন অনেক বেশি ভালো হয়। সেই জন্য হয়তো আমাদের পিকনিকের রান্নাগুলোও অনেক মজা হয়েছিল, খিচুড়িটাও অনেক সুন্দর হয়েছিল, মাংসটাও, দুইটা জিনিসই অনেক মজা হয়েছিল। তো সবার কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ।